আসসালামু আলাইকুম, আমার Janani Homeo Hall YouTube চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা করতে পারেন। এই গরমে হিট স্ট্রোক থেকে কিভাবে রক্ষা পাবেন চলুন জেনে নিই। দিনের বেলা চলাচলে যথাসম্ভব রোদ এড়িয়ে চলুন। বাইরে গেলে ছাতা, টুপি বা কাপড় দিয়ে মাথা ও মুখকে রোদমুক্ত রাখুন। হালকা রঙের ঢিলে ঢালা সুতির জামাকাপড় পরুন। বারে বারে বেশি পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। বাসি নয়, মশলা কম ও সহজে হজম হয় এরকম খাবার খেতে হবে। একটানা না করে ঘাম ঝরানো কাজে মাঝে মাঝে বিরতি দিন। বারবার চোখে মুখে পানির ঝাপটা দিন ও গোসল করুন। প্রস্রাবের রং হলুদ বা গাঢ় হলে পানি পানের পরিমাণ বাড়িয়ে দিন। ঘরের পরিবেশ অতিরিক্ত গরম ও ভ্যাপসা যেন না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। অসুস্থ বোধ করলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। শিশু, বয়স্ক, প্রতিবন্ধী ব্যক্তি ও অসুস্থ ব্যক্তির প্রতি বাড়তি খেয়াল রাখুন। আপনার আশেপাশে দিনমজুর ও শ্রমজীবী মানুষকে হিট স্ট্রোক থেকে সুরক্ষায় সহযোগিতা করুন। ফেসবুকে শেয়ার করার বাইরেও মুখে মুখে আপনার চারপাশে সবাইকে এ তথ্যগুলো জানাতে পারেন। ভিডিও থেকে উপকৃত হলে দোয়া করবেন। ধন্যবাদ।